আমরা ওপেনে বিক্রি করি আমাদের নামাজ রোজা হজ যাকাত 20 টাকা তারাবি, নাবির নিচে সানা বান্দা, কানে হাত একবার দেওয়া, আমিন আসতে বলা, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়া, এই হালাল মালগুলো আমরা দোকানে সাজাইছি, মাহফিলের মধ্যে বলি, ইজতেমায় বলি, চরমোনাই বলি, মসজিদের মধ্যে বলি, সব জায়গা বলি। তোমরা যে মাল বোতলে করে নিয়ে এসো তা সামনে আসো, আমাদেরকে একটু ভড়াই দিয়ে যাও, তা বেচতে যাও সিফা সাফার ভিতরে কোনা কানার ভিতরে যাইয়া দুইজনে গোপনে ফিস ফিস করে বেচা বেশি হরো। এরপরে বাড়ি বাড়ি যে বাবি সাহেবকে মহিলাকে বুঝে, ভাবি তারাবির নামাজ কয় রিকাত পড়বেন? কয় যে শয়তান সর, জীবন ধরে 20 রিকাত পড়িয়ে আসতেছি। কয় তারাবি যদি 20 রিকাত তাই পড়বেন? কয় না থাকলে পড়বো কে, পড়ি তা আছে বলি তো পড়ি। কয় কোথাও নাই, দুনিয়ার কোরআনের পরে সবচেয়ে বড় কিতাব বুখারী শরীফ। এই যে দেখেন বুখারী শরীফ। কয় কি কয় ও কি দিচ্ছ চটি বই? কয় নেই তো বুখারী শরীফ। ও বুখারী শরীফ নিয়ে গেছে মহিলাকে পড়ানোর জন্য। মহিলা চুলোর ফিটি ছিল, বুখারী একখান শরীফ ও দেশে ওরাতে, মহিলার হাতে, মহিলা চুলোর ফিটি থুয়ে দিছে। ও তার পড়বে না, বোঝে না। পরে ঘুরিয়ে এসে দেখে ওর পর বিলেই শুয়ে রয়েছে, বুখারী শরীফের পর বিলেই শুয়ে রয়েছে। ওরে বুখারী ফেরিয়ে পাঠাইছে বিলের বিছানা বানানোর জন্য। বুখারী হাদিসকে, হাদিসের কিতাবকে অপমান করে ছাড়ার কিচ্ছু না। ওয়ালা নাকিরু হাজিল উম্মাতা ওয়ালাহা। আরে দোস্ত, টেলিভিশনের বক্তার ওয়াজ শোনেন, টেলিভিশনের বক্তার সামনে কোনোদিন যাইতে পারবে না, তাদেরকে আমাদের সামনে নিয়ে আসেন। বাংলাদেশের কোনো মশালার জন্য বিদেশে যাওয়া লাগবে না, চ্যানেল হুজুরির কাছে যাওয়া লাগবে না। আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশে যথেষ্ট উলামায়ে কেরাম, একটা মশালার জন্য আমাদের সৌদি আরব যাওয়া লাগে না। আমাদের আহমদ শফি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি হজে গেছেন, উমরায় গেছেন, মক্কা শরীফের ইমাম সাহেবরা সবাই হুজুরকে নিয়ে উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় গেছে। মক্কার বিশ্ববিদ্যালয়ের নাম হলো উম্মুল কুরা। ওই উম্মুল কুরায় যত মুহাদ্দিসিনা শিক্ষকরা ছিল, আহমদ শফি সাহেবের দেশে বুখারী শরীফ পড়াইতে সব বড় বড় শিক্ষকরা ছাত্ররা সামনে বসা, আমার বাংলাদেশের আহমদ শফি সাহেব তাদেরকে বুখারী শরীফ পড়ান। আমার বাংলাদেশের হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দেওবন্দ মাদ্রাসায় যদি যায় তবুও দেওবন্দে তারে ক্লাস দেয়, পাকিস্তান দারুল উলুমে যায় সেখানে যে সে পড়ায়, মক্কায় যায় সেখানে পড়ায়, মদিনা ভার্সিটিতে যায় তাও সেখানে যে ক্লাস করায়, তাদেরকে পড়ায় আসে। বাংলাদেশের আলেম উলামা আল্লাহর রহমতে আপনাদের সমস্ত মশলা প্রয়োজনগুলো বলতে পারে। কাজেই আপনার মশলার প্যাঁচ পড়ে গেলে যদি কেউ ফেলায় দেয়, এ নিয়ে আপনি বিভ্রান্তে পড়বেন না, চলে আসবেন উলামায়ে কেরামের কাছে, আপনাকে সঠিক অ্যান্সার দেবে। যারা আলেম উলামারে ক্রিটিসাইজ করে, ঠাট্টা করে, উপহাস করে, এগুলো হলো খোদার গজবের কারণ। 15টার 15 নম্বর কারণ। হুজুর বলেন, এই কয়টা যখন চলবে তখনই তোমাদের উপরে আমার চলবে, কফি মার চলবে। কফি যেমন ভাঙতেছে কোবাই কোবাইয়া, ওইরকম কোপ হবে খালি।
কফি মাইর হবে খালি, চামড়ারে খালে ফেলাই দেব, চামড়া ছুলে লবণ লাগাবো। দাবানল হবে, সিডার হবে, সুনামি হবে, নার্গিস হবে, আইলা হবে, আমপান হবে, ফানি হবে, বুলবুল হবে, ঘূর্ণিঝড় হবে, ভূমিকম্প হবে, ভূধস হবে, করোনা হবে, স্ট্রোক হবে, ডায়াবেটিস হবে, তারপরে ভাইতে ভাইতে খুনোখুনি হবে, আমলিগ বিএনপি মারামারি হবে, জামাত আমলিগ মারামারি হবে, নিজেরা নিজেরা খুনোখুনি করবা, শান্তিতে আর ঘরে ঘুমাইতে পারবা না। বিমা কাসাবাত আইদিন নাস। কমপক্ষে আল্লাহ পাক আমাদের এই কয়জন এই 15টা অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আপনারা কি নগদ টাকা দিয়েছেন মাদ্রাসায়? ফিল্ডে কালেকশন নাই। আর মাত্র 10 দিন পরে পরীক্ষা, আর মাত্র 10 দিন পরে পরীক্ষা। ওই যে 500 টাকা নোট দেওয়ার জন্যই না, বাবার পকেটে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।